হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি Vivo V60 এই ফোনটার ফুল রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। তো এই ফোনটার ক্যামেরা, পারফরমেন্স এবং ব্যাটারি কতটা মজবুত সেটা আজকে দেখবো এই ভিডিওটায়। প্রথমে বলে রাখি, এই ফোনটা আপনারা চারটে ভেরিয়েন্টে পাবেন। 8-এর সঙ্গে 128 জিবি, 8-এর সঙ্গে 256 জিবি, 12-র সঙ্গে 256 জিবি এবং 16-র সঙ্গে 512 জিবি। এই চারটে ভেরিয়েন্টে এবং তিনটে কালারে পাবেন আপনারা এই ফোনটা। তো যদি আমরা ডিজাইন নিয়ে কথা বলি তাহলে বুঝতে পারছেন Vivo V সিরিজের ডিজাইন কিন্তু just like a wow. Actually V সিরিজের ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকে, আর তারা ভি সিরিজের ডিজাইন, পারফরমেন্স এবং ক্যামেরার মাধ্যমে কিন্তু কাস্টমারকে ইমপ্রেস করে। এটা ইন হ্যান্ড ফিলিংও খুব সুন্দর। আমি হাতে ধরে আছি, মনে হচ্ছে না যে হাতে ধরে আছি। এই ফোনটায় 1.5K রেজুলেশনের একটা অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে এবং ডিসপ্লেটা কোয়াড কার্ভ দেওয়া হয়েছে। যারা কন্টেন্ট দেখতে খুব ভালোবাসে তাদের জন্য কিন্তু বেস্ট ডিসপ্লে। তো চারি সাইডে কিন্তু হালকা হালকা ঢালু আছে ডিসপ্লেটা, এই কারণে কিন্তু এই ডিসপ্লে মুভি দেখতে এবং বিভিন্ন কন্টেন্ট দেখতে খুব অসাধারণ লাগবে। এবার কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা নিয়ে। তো এই ফোনটাই পিছনে তিনটে ক্যামেরা দেওয়া হয়েছে, মেন ক্যামেরা 50, টেলিফোটো লেন্স 50 এবং আলট্রা ওয়াইড দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেল এবং ফ্রন্টেও দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। তো অ্যাকচুয়ালি Vivo V সিরিজের ক্যামেরা কিন্তু জাস্ট ওয়াও হয়, মানে ক্যামেরা টার্গেট করেই কিন্তু এই ফোনগুলো বানানো হয়। বিশেষ করে এই ফোনটার ক্যামেরাতে অনেক ফিচার্স আছে যেগুলো দেখাতে গেলে পুরো একটা বড় ভিডিও তৈরি করা হবে। তো নেক্সট টাইম আমরা শুধু ক্যামেরা রিভিউ নিয়ে আসবো। তো চলো তোমরা এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি দেখে নাও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যামেরা স্যাম্পল কিছু। তো এই ফোনটা আমরা রাত্রেবেলাতেও ছবি তুলে দেখেছি এবং দিনের বেলাতে প্রখর রোদ্রেও কিন্তু ছবি তুলে দেখেছি। এই ফোনটায় বিভিন্ন ফোকাল লেন্থ আছে, সেই ফোকাল লেন্থগুলোতেও কিন্তু আমরা ছবি তুলে দেখেছি। এই ফোনটার ছবির জন্য কিন্তু একবারে বেস্ট বলা যায়। তো অ্যাকচুয়ালি ক্যামেরাটা বেস্ট এই ফোনটার। আর এই ফোনটায় আপনারা 4K 30 FPS এর সঙ্গেও কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন ফ্রন্ট এবং ব্যাক দুটোতেই। তো আমরা কিছু ক্যামেরা স্যাম্পল দেখাই ভিডিওর। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার ফ্রন্ট ক্যামেরা দিয়ে 4K 30 FPS এর সঙ্গে ভিডিও দেখতে পাচ্ছেন এবং এই ভিডিওটার ক্লিয়ারিটি কতটা আসছে সে তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই ভিডিওটা, আমি এখন প্রখর রৌদ্রে, সূর্য আমার এইদিকে, ঠিক আছে, এই যে দেখুন। তো বন্ধুরা আমরা দেখেছি Vivo V50-তে ব্যাটারি দেওয়া হয়েছিল 6000 mAh এর এবং 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া হয়েছিল। তো এবার এখানে কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে 6500 mAh এর, মানে V60-তে ব্যাটারি দেওয়া হয়েছে 6500 mAh এর এবং 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া হয়েছে। তো 6500 mAh এর ব্যাটারি থাকা সত্ত্বেও কিন্তু এই ফোনটা চার্জ হতে মাত্র 57 মিনিট সময় লাগবে। ভাবতে পারছেন আপনারা কতটা তাড়াতাড়ি ফাস্ট চার্জ হবে। এতক্ষণ আমরা এই ফোনটার in hand feeling, camera, display এবং ব্যাটারি চার্জার নিয়ে কথা বললাম, কিন্তু এই ফোনটার মেইন বিষয় যেটা পারফরমেন্স কেমন হবে সেটা কিন্তু আমরা বলিনি। তো এই ফোনটায় কোন চিপসেট দেওয়া হয়েছে সেটা আমরা কিন্তু এবার বলবো। তো এখানে স্ন্যাপড্রাগনের 7 Gen 4 chipset দেওয়া হয়েছে, যেটার আনটুটু স্কোর 1 লাখ প্লাস। সাধারণত আমরা ফোন কিনতে গেলে দোকানদারকে বলি আমাকে ওয়াটারপ্রুফ ফোন দেন, এই ফোনটা ওয়াটারপ্রুফ কিনা। তো এই ফোনটা IP68 এবং 69 রেটিং দেওয়া আছে, ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। তবে আমি রিকমেন্ড করবো না যে এই ফোনটা আপনারা জলে ডুবান, কারণ কি জলে ডুবালে যদি এক ফোঁটা জল এর মধ্যে ঢুকে যায়, লিকুইড ড্যামেজ হয়ে গেলে, ওয়াটার ড্যামেজ হয়ে গেলে কিন্তু কোম্পানি আর ওয়ারেন্টির মধ্যে রাখবে না, সেটা আউট অফ ওয়ারেন্টি হয়ে যাবে। তো এই ছিল এই ফোনটার বিস্তারিত রিভিউ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে নেবেন।